ও দাড়ি পেকে গেছে, এটা দেখতেছেন? ওই একটা গান আছে না, বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, চুল কডা পাহি গেছে বাতাসে। আমি কিন্তু নাচতে জানি ভালো,
আমার বাপের জন্মে না আমি এরকম নাচ দেখি নাই।
এটা আনকমন। আমি ড্যান্সার, ড্যান্সও জানি। ওরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক,
আপনার গান শুই না আপনার বাড়ির ছাদ গুলি সব কুত্তা দিয়া ভরে যেতেছে গা।
দোহাই লাগে মুক্তি তোমার,
শালা শালা আমার বোনের কাছে দৌড়া দৌড়া যায়।
একটু আঁচলে ঢাকো।
মন চায় কি তোর জায়গা মতো দিয়ে
আমি কিন্তু ছেলে হিসেবে খুব ভালো। আরে আপা এরকম করেন না। আরে আপা 2 মাসের ঘর মাপ, 2 মাসের ঘর ভাড়া মাফ করে দেবো।
তোর আপায় না দেখ, পিছনে দেখ, তোর কোন আপায় দেখ পিছনে।
আসেন না একটু। আরে আসেন না একটু। আপনি কতদিনের জন্য আসছেন এখানে? হ্যাঁ, অ্যাকচুয়ালি আপনাকে আমার খুব ভালো লাগছে।
আমি কি তোর ঘরের বউ লাগি? হ্যাঁ, তুই হাত কই দিছস?
এই কথাটা আমি বলতে চাইছিলাম। আসলে আমার ঘরে না আমার বউয়ের খুব অভাব, আপনার মতো এরকম ঝাল টাল থাকলে আমার ভালো লাগবে খুব।
মেজাজ কিন্তু এখন অতিরিক্ত খারাপ হয়ে যেতেছে কই দিলাম।
আন্টি আমি কি আপনার ঘাড়ের উপরে দিছি?
তুই রান্টি করছ কেন? ও আমার বোন।
ও সরি। কি ব্যাপার, আমার ছাদের উপরে দুইটা পাখি, অথচ আমি জানি না। হ্যাঁ, পাখি দুইটা তো সুন্দরই দেখা যাইতেছে। যা দেখি পাখি দুইটা কয়তলার।
গাছগুলো অনেক সুন্দর না?
হ্যাঁ
এগুলো কি বাড়িওয়ালার?
হ্যাঁ মনে হয়।
হ্যাঁ বাড়িওয়ালার এগুলো।
আপনি কে?
বাড়িওয়ালা
তা আপনি সাথে কি করেন?
আপনারা কি জন্য আসছেন ছাদে?
আসছি এমনি ঘুরতে আর কি।
ওই আমিও না একটু ঘুরতে আসছি।
তো আপনি কি কোলে উঠে যাবেন?
না কোলে কোলে যদি নিতেন তাহলে ভালোই হইতো।
আবার ওইদিকে চল তো।
হ্যাঁ আসেন, আমি দেখাই দিই, পরিচয় হই। আমার নাম ইমতিয়াজ।
আপনার কি আমি জিজ্ঞাসা করছি আপনার নাম কি?
ইমতিয়াজ
খাওয়ার জন্য পেশাল পারতেছেন?
দেখতে আসছি আপনাদের। অবশ্য চিকন চাকন হইলেও না
এই আপনার কি মাথা খারাপ?
ফিগারটা কিন্তু নাইস।
কি বলতেছেন না বলতা বল।
এমন করে কে বেড়ায়?
বেড়া না ভাইয়া, হ্যান্ডসাম ভাইয়া।
বিড়ি? আমি দেখছি বাড়িওয়ালা সবসময় বয়স্ক বুড়ো হয়, আপনি আবার কেমনে ভাইয়া হলেন?
আমি বাড়িওয়ালার ছেলে তো।
ও বাড়িওয়ালা না?
হ্যাঁ ভাই, আমি আমার বাবার একমাত্র ছেলে। এই যে এই পাঁচতলা বিল্ডিংটা দেখতেছেন না, এই পুরো বিল্ডিং এর মালিক কিন্তু আমি পরবর্তীতে আমার বাবার পরে।
এ ফাল
আপনার কি বিয়ে শাদী হয়েছে আপু?
যদি হয়ে থাকে তাহলে কি করবেন?
এই ব্যাড লাক, ওই থাকলে ব্যাড লাক,
তাহলে না হয়ে থাকলে কি করবেন?
না হয়ে থাকলে একটা
আপনি বিয়ে শাদী করেন নাই?
না না না, এই বিয়ে শাদী করবে তাড়াতাড়ি। ও দাড়ি পেকে গেছে, এটা দেখতেছেন? ওই একটা গান আছে না, বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, চুল কডা পাহি গেছে বাতাসে। আমি কিন্তু নাচতে জানি ভালো,
আমার বাপের জন্মে না আমি এরকম নাচ দেখি নাই।
এটা আনকমন। আমি ড্যান্সার, ড্যান্সও জানি।
আর হয়তো এদিকে
এদিকে আয়, নিচে নামো। ফালতু লোক একটা, শুধু শুধু।
বুঝলাম না আপনি পিছে পিছে আসেন কেন?
আমার বাড়ি, আমার ঘর, আমার ছাদ, আমার গাছ,
তাহলে ঠিক আছে, আপনি করেন, আমার বাসায় যাই।
ঠিক আছে।
আবার আপনি কি আমার বাসায় যাবেন?
কিন্তু আমার বাড়ি, আপনার বাড়ি মানে আমার বাড়ি, আমার বাড়ি মানে আপনার বাড়ি।
এই যে আপনার না ক্যারেক্টার লুজ।
হ্যাঁ আপা, আপনি মোটা হইলো কি কি হইছে, আপনি তো কিউট আছেন আপা। ঠিক আছে, আপনার হাজবেন্ড কি করে আপা?
এত কথা বলেন কি? আপনার কি বলছি একবারও?
আপনার কয় ছেলে মেয়ে আপা? নতুন উঠছেন না?
100টা।
ও
আমি জীবনে বাপের জন্মে আপনার মতো নীলাজ্জ পোলা দেখি নাই।
আল্লাহ, এটা কি স্বর্ণের চেন? চেনটা কিন্তু আপনাকে চমৎকার লাগতেছে
আরে মিয়া, গায়ের উপরে উঠে যাবেন নাকি? এটা কোন অভ্যেস আপনার?
আপা, আপনাকে কিন্তু চমৎকার লাগতেছে, নাইস,
আমি জানি আমার চমৎকার লাগতেছে, কিন্তু আপনার বলা লাগবে না।
মাইন্ড ব্লোয়িং আপা। ওই যে কানের দুল দুইটা আপা।
এর জন্যই তো বলি আপনাদের পাঁচতলা ফ্ল্যাটে এই যে পাঁচতলা পুরোটাই খালি কেন? এই যে আপনাদের চুলকানি স্বভাব আছে, কোনো ভাইয়েরটা এসে আর থাকতে পারে না।
পাঁচতলাটা আসলে হচ্ছে কি, ওই ব্যাচেলার ছিল তো উঠাই দিছি, অনেক ভাড়াটি আসে, সব ভাড়া দিই না আমি।
হ্যাঁ,
ওই পাঁচতলার ওই সাইডটাতে মাঝে মধ্যে একটু বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল নিয়ে একটু সময় কাটাই আর কি।
নুইয়ে পড়েন না, নুইয়ে পড়ে দেখেন। হ্যাঁ,
কি আশ্চর্য কাহিনী।
আমি একলা নিলে হবে? আপনারা তো নিতে হবে বলেন।
আপনার বাসায় যাবো এখন, বাসায় যায় বলবো আপনার এই যে আচরণগুলি।
চলেন চলেন যাই, চলেন।
চল তো।
এই মিয়া আপনি ওদিকে যান, যান তো।
কি অবস্থা,
আমার মনে হয় কি বেটা পাগল।
আমি না না, আপনাদের ভাল লাগছে। আমি কখনো, আমি ছেলে কখনো কোনো মেয়ের সাথে কথা বলি না।
আসেন কোলে আসেন, আসেন, আসতে গাল লাগা আপনাকে এমনি হিসে গেছে গা।
নেন কুলে নেন, আসেন নেন, উঠবো উঠবো কুলে।
কি অবস্থা। আরে কি শুরু করছেন মিয়া, এখন কিন্তু চিল্লাচিল্লি করা মানুষজন জড়া কর্ম করে দিলাম।
এটা কি আপনাদের?
বাড়িওয়ালার নাম্বারটা তো বলতো,
হ্যাঁ লেখেন 0167 30 390 40। উঠান উঠান, দেন নাম্বার, ফোন দেন, বাড়িলার নাম্বার।
এটা কার নাম্বার? বাড়িওয়ালা কি আপনার বাপে না আপনার?
হ্যাঁ আমার কাছেই তো নাম্বারটা, আপনি যদি ফোনটা দেন আপনার নাম্বারটা চলে আসবে না, ভালোই হবে। এই আপনি কতদিনের জন্য আসছেন এখানে? হ্যাঁ অ্যাকচুয়ালি আপনাকে আমার খুব ভালো লাগছে,
আমি কি তোর ঘরের বউ লাগি? হ্যাঁ, তুই হাত কই দিছস?
এই কথাটা আমি বলতে চাইছিলাম। আসলে আমার ঘরে না আমার বউয়ের খুব অভাব, আপনার মতো এরকম ঝাল টাল থাকলে আমার ভালো লাগবে খুব।
মেজাজ কিন্তু এখন অতিরিক্ত খারাপ হয়ে যেতেছে করে দিলাম।
আন্টি আমি কি আপনার ঘাড়ের উপরে দিছি?
তুই আন্টি কস কেন? ও আমার বোন।
ও সরি সরি আপা, এই আমি আবার ঘুরাই পেঁচায় কথা বলতে পারি না। আপনার বোনকে না আমার খুব ভালো লাগছে, একটা রিলেশনে আসতে চাই।
কে রিলেশন? হ্যাঁ, এই তুই কে? তোর কাছে আমার বোনের দিতে হইব?
আমার দুইটা বাচ্চা আছে, একটা জামাই আছে।
মাত্র একটা জামাই? C C C C C আপা, এই যুগে দুই চারটা জামাই থাকে, তো আপনার একটা জামাই। আমি কিন্তু আপনি চাইলে আমি রাজি।
আমার মন চায় কি,
কি মন চায় কুলে নিতে?
মনটা চাইতেছে কি জুতা দিয়ে আপনার কখন বাইরে।
দেখ কি করে,
পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক,
আপনার গান শুই না আপনার বাড়ির ছাদ গুলি সব কুত্তা দিয়া ভরে যেতেছে গা।
দোহাই লাগে মুক্তি তোমার,
শালা আমার বোনের কাছে দৌড়ায় দৌড়ে যায়।
একটু আঁচলে ঢাকো।
মন চায় কি জায়গা মতো দিয়া দি।
ও Don't mind, কোনো মাইন্ড করি না আমি এইসব বিষয়, কারণ যাকে আমার ভালো লাগে আমি এইসব বিষয় মাইন্ড করি না। শুনেন, আপনার সাথে একটু পার্সোনালি কথা বলতে চাই,
আপনি কিন্তু এখন অতিরিক্ত বাড়াবাড়ি করতেছেন।
একটু পার্সোনালি কথা বলবো।
ক ক ক, দেখ দেখ গন্ডার তোমরা শরীরের ভিতরে দেখ।
দেখ দেখ, এত ফাজিল কি লেগে, এত নির্লজ্জা কি লেগে?
আপনি এখানে তো বাড়ি দেন নাই, মনে হইতেছে আমার এইখানটায় লাগতেছে।
ছি ছি ছি।
ধক ধক করনে ওয়ালা।
আমার মনে হয় কি এইবার চরিত্রের সমস্যা আছে, ও বংশটাই চরিত্রের সমস্যা আছে।
তাই? হ্যাঁ
তোরা আমি কইছিলাম এইবারই না লাগতো না, এইবারই ছাদে আন লাগতো না, না তুই এইবারই নিছিস, এইবারই ছাদে আইছিস, তুই থাক আমি গেলাম।
গাছগুলি অনেক সুন্দর, এই জন্য আসছি।
শুনেন
সুন্দরের ভিতর যেমন বান্দর আছে তা তো জানতাম না।
আপা, এই সুন্দর গাছগুলো কিন্তু সুন্দর মানুষটা লাগাইছে।
আরে বাবা রে বাবা, সুন্দর মানুষ হইছে।
আমি কিন্তু একজন মানে কি বলবো অন্যরকম একটা মানুষ।
মানুষ তুই
আমার কথা শুনে বুঝেন না।
আমরা তো কথা শুনে বুঝতেই আছি।
আইসালাম করে ছবি তুলতে পারছি, একটা ছবি তুলতে।
ছবি তুলবেন? আমি ছবি তুলে দিচ্ছি, নাহলে আপনি আসেন আপা, আমাদের ছবিটা একটু তুলে দেন না আপা, কেমন হচ্ছে?
আই মিয়া, তোমার কথা কই গায়ে লাগে না? হ্যাঁ, বারবার কয়ে দে কথা কও কি লেগে?
আরে আপা, আপনি মাইন্ড করেন কেন? আপনার সব,
তোমার ঘরের বউ নাকি? হ্যাঁ,
আরে আপনার নিয়েও ছবি তুলবো, আপনি মাইন্ড করেন কেন? তুলেন না আমাদের ছবি।
রোবেট এমন করে কে?
আয় আয় তো ফালতু।
দেখ কেমন আরে দেখ।
উফ মার যাওয়া রে, কি বলবো, আপনার ওই টাকা নিতে না আমি পাগল হয়ে গেছি, আমার ভিতরে আমি ফিদা হয়ে গেছি, বিশ্বাস করেন।
তার শোন শোন, শুয়ে পড়েন, বসেন, শোন শোন, তাহলে তাহলে বসেন।
হ্যাঁ আপা, হ্যাঁ না না, কি বলেন, আমার চরিত্র এত খারাপ না যে আমি শুয়ে পড়বো। আপনার সাথে একটা রিলেশনে আসতে চাই, ওই আপনার নাম্বারটা একটু দিবেন প্লিজ কাইন্ডলি।
ও তাই? হ্যাঁ, ওর মোবাইলটা দেন, মোবাইলটা দেন।
হ্যাঁ
কই দেন?
শুনেন, হ্যাঁ আমি আমার বাবার একমাত্র ছেলে, আমি আমার বাবার একমাত্র ছেলে, আমার কোনো বোন নাই।
অনেক দামি ফোন না? আফানে রাইখে দে। হ্যাঁ হুম,
আসলে এই শুধু পাঁচতলায় বিল্ডিংটা না, ওই নামায় আমাদের বাবার জায়গা আছে, ওইটাও আমার নামে। ওই মেন রোডে চারটা দোকান আছে, হ্যাঁ, তারপরে পাশে ছয়তলা বিল্ডিং আছে।
এটা আপনার নামে, ওইটা আপনার নামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝতে পারছেন।
আপনি যদি চান আপনার ওই হাজবেন্ডকে থাক, ওই হাজবেন্ডও থাক,
হ্যাঁ হাজবেন্ড ছাইরাই তো আমি আপনার কাছে আসবো।
থাক, দরকার নাই। আপনার হাজবেন্ড একটু রিলেশনে আসে।
হ্যাঁ
আপা আপনি একটু বুঝাই বলেন, আমি আপনাকে আপা এই পারপাসে রেগুলার আপনাকে 2000 করে টাকা দিব।
দূরে যা কথা বল।
রাগ করেন কেন আপা? আপনি এক কাজ করেন, আমাদের বাড়ি ভাড়া তো 20,000 টাকা, আপনার ওই কিছু কনসিডার করে দিব।
আমি তো তত্ত্ব নিনি নিছি বাসা।
আমি যদি বলি এই বাসায় আপনি ফ্রি থাকবেন মানে ফ্রি, আমি যদি বলি এই বাসায় আপনি থাকতে পারবেন না, থাকতে পারবেন না।
তো চাপা কমলা চল।
তুই জানো আপনার জামাই কি?
কি
প্রশাসনের লোক।
আমার ছোট ভাই আছে না, একটা কথা বলতো, খালাতো ভাই বলতো কি, কোনো জিনিস
কি বলতো?
না যখন গরম ডিম দিবে না পিস দিয়া আর ডান্ডার বাড়ি।
আমি কিন্তু মাইন্ড করি নাই, ঠিক আছে?
আফাল তো মোবাইল দিবি না।
এই যে দেখতেছেন, এই যে শুনেন, ওই যে দেখতেছেন বিল্ডিংটা, হ্যাঁ ওইটাও আমাদের, ওটা ভাড়া দেওয়া।
ওটাও তোর। ওইটাও তোর, ওইটাও তোর।
হ্যাঁ এই একটা জিনিস দেখাই আপনাদের,
শোন মোবাইল দিব না, মোবাইল
না মোবাইল দিবি না।
তাহলে তাহলে একটা ছবি তুলেন, তুলেন আমাদের একটা ছবি
নিয়ে
এই বিয়ার
তুলেন।
ছাড় করে দিলাম বেদবের বাচ্চা।
টাকা পয়সা যা লাগে আমি দিব তো।
ওই তোর টাকা পয়সা আমাকে লাগবে না, আমাকে যা আছে।
তো দেন। না না তুই দেন, টাকা দেন, আগে দেন, তাহলে এখানে শুয়ে পড়েন।
চলেন চলেন, আরে আসেন না, আরে এইখানে তো মানুষ দেখবে,
আর কিছু হবে না আপা, তুই যা তো। শোন
আসেন না একটু।
আপা,
আরে আসেন না, বসেন না একটু, বসেন। আপনার সাথে একটু গল্প করতে চাই, একটু নিরিবিলি। এরকম করতেছেন কেন? আরে বুঝতেই পারতেছেন আমি কিন্তু ছেলে হিসেবে খুব ভালো। আরে আপা এরকম করেন না। আরে আপা 2 মাসের ঘর মাপ, 2 মাসের ঘর ভাড়া মাফ করে দেবো।
তোর আপায় না দেখ, পিছনে দেখ, তোর কোন আপায় দেখ, তুই পিছনে।
আসেন না একটু, আরে আসেন না একটু। উমা,
আরেকটু দেখ, আরেকটু দিমু।
হ্যাঁ না, এই যে ওনারা, ওইটা শুনো না, আমার কথা শুনো। এই ওনারা ওইটা দেখি কি ফল টল ছিঁড়ে ফেলাইতেছে,
তুই এদিকে আয়। হুম,
তুই এদিকে
এই জন্য আমি আসছি এখানে। এই মহিলারা নামেন এখান থেকে।
চুপ
হাই দামি শুরু করছো, হাই দামি।
চুপ।
তুই কি মনে করছ আমি মাত্র এসেছি ছাদে? হ্যাঁ,
হ্যাঁ
আপনার বড় ভাই
এই আমার কি পরিচয় দিতে আমার লজ্জা লাগে।
কি ক কি
না, উনি নাকি বিয়া করে নাই, আমারে বিয়া করব, আমার সাথে সম্পর্ক করব। ওনার বয়স হয়েছে কিন্তু উনি এখনো আমার এই যে দেখেন,
এখনো কচি, মাইয়া দেখলে মাইয়া দেখলে লোল
উমা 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 উমা
এই যে মোবাইল দিছে আমার নাম্বার দেওয়ার জন্য, আমি রেখে দিছি।
পড়ে যায় না। তুই আমার ফোন নিয়ে এসেছ কেন?
ওইটা আপনার ফোন, আমার দিছে, নাম্বার নিব আমার।
আপনি কে আপু?
আমি আমি এই এই বউ,
হ্যাঁ
কি তুই না করলি তোর বউ নাই?
ঘরের বউ ভাল লাগে না?
কি রে?
এইখানে বলে ওই বাড়ি ওই বাড়ি ওই বাড়ি, তারপর ওই দোকান সব বলে ওর নামে।
আর বাপে আর দিব বাড়ি ঘর।
এই
এই এডি এডি করে দেখি তো, এডি করে দেখি এক পয়সা দেয় না।
উমা উমা উমা
দেন
এত সুন্দর একটা বউ থেকে দাদা হের পরে ছেড়ে গো পিছে গ্রুপ লিগা, এত স্বভাব খারাপ কে?
উমা উমা,
তোর বাপের কথা এতদিন তোরে ছাড় দিতে দিতে এ পর্যন্ত গেছি, আজকে না তোর বাসায় নিয়ে এলে।
ওই আমার কথাটা একটু শোনো।
নাম, তুই নাম, তুই ছাদে কেন এসে?
আমার কথাটা একটু শোনো। আরে শোনো না, আমার কথা শোনো, শোনো শোনো শোনো, আমি কি বলি, আমার কথাটা একটু শোনো।
ছাদে যদি নাম
ওই বেরিয়ে আয় দেখি ওই তোমার ফল গাছের ওই যে ওই সবেদা ফল সিরা লাইতেছে, এলাকা আমি আইসি বেরিয়ে
শুনমু। হুম হুম,
এই
সিপাই লেগে গেছে। এই তোর কই কয়তলা থাকোস, কার কাছে থাকোস, কই আইছস?
হন। হন আমি কই সবেদা ফল অন্তরে পাকে নাই যা বেডিরা ছিড়বায়া, বেডিগো মাথায় পাগল ধরে নাই। হ্যাঁ
হেলি তাবি একটু একটু ছবি দাও ফল। উমা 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 উমা, এত বড় বড় ছবি দাও তো হয় নাই। উমা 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 উমা।
বুঝিস তো শয়তানের বাচ্চা, তুই দৌড়াই গিয়ে পার পাবি, আমি আইতাছি নিচে, তুই দাঁড়া। আপনারা ছাদে কেন আসছেন?
না আর কি, ওই যে একটু ঘুরতে আসছিলাম বিকালবেলা, বাসায় ভালো লাগতেছিল না তো এর জন্য।
যখন রুম ভাড়া দিছি তখনই তো বলে দিছি ছাদে কেউ যাইতে পারবেন না।
না ছাদ খোলা ছিল তো এর জন্য।
খোলা পাইছেন দেখে চলে আসবেন। হ্যাঁ
আরে তাতে সমস্যা কি? আপনার জামাই তো চরিত্র ভালো না।
আমার জামাই চরিত্র ভালো না কি ভালো না ওটা আমি বুঝবো। এখন যদি কোনো একটা দুর্ঘটনা ঘটেছে তো তখন এই দায়িত্ব নিত।
এই আফা, এত গ্যাঞ্জাম ভালো লাগে না, এই মাসে রুম ছেড়ে দিবি।
হ্যাঁ, রুম তো সাইডেই দিমু।
এরকম রিস্ক নিয়ে থাকা সম্ভব না।
শোন, মাইয়াটা তো সুন্দর, তারপরও জামাইটা চরিত্র তো খারাপ কি?
ঠিকই তো আফা, আপনি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু আপনার জামাই চরিত্র এমন কেন? জামাই রাখতে পারেন না টাইট দিয়া, না কি এখন আর কইলাম না।
আমার কি মনে হয় জানেন, আপনি না আপনার সামনে সুখ দিতে পারেন না।
আপনি পারেন দেখি তোমার জামাই আপনার কাছে আইছিল।
আমার কাছে আসে নাই তো, আমার বোনের কাছে আসছিল। চরিত্রহীনা বউ।
আগে নিজেদের চরিত্র ঠিক করেন। যে দেখছে একটা পুরুষ একলা ছাদে দৌড়ায় ছাদে এসে পড়ছে, নিজেদের কোনো দোষ নেই, নিজেরা দুধের দর তুলসী পাতা। বেড়া মানুষ স্বাভাবিক একটু ওরকম করতেই পারে, বেড়া মানুষ তো তার ঘরে বাইন্দা রাখছে না, তো ঘরে তোর আটকে রাখতে পারিস না কেন? দৌড়া দৌড়া বেড়া দিকে আয় পড়ছ, অসভ্য মহিলা কোথাকার।